জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে বাংলাদেশকে নিয়ে রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা হাসিনা পরবর্তী বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থারা র একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে বলে রিপোর্ট করেছে জার্মান ভিত্তিক নিউজ পোর্টাল পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট পয়লা সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের জন্যে এই প্রজেক্টের উদ্দেশ্য হল বামপন্থীদের মাধ্যমে ডক্টর ইউনুস সরকারের উপর হেফাজত শিবির এবং হিজবুত তাহিরি ভর করেছে এমন বয়ান হাজির করানো সেই সাথে রয়ের সাথে দীর্ঘদিনে যোগাযোগ রেখেছে হেফাজত হেফাজত ইসলামের এমন অংশীদারদের বোঝানো যে ড ইউনুস একজন সুৎখর তিনি মার্কিন এজেন্ট কোনোভাবেই তিনি ভালো মুসলিম নন কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্যও নির্দেশনা দেওয়া হয়েছে প্রদর্শক আপনারা জানেন ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে আত্মগোপনে রয়েছে তবে সে আত্মগোপনে থেকে বাংলাদেশে একটার পর একটা কুটকৌশল খাটিয়ে যাচ্ছে কিছুদিন আগে বিচার বিজ্ঞানের বিভাগ দিয়ে কু করার চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতা সেটি রুখে দিয়েছে তারপর কু করার চেষ্টা করা হয়েছে আনসারদের দিয়ে সেটিও নস্বাত করা হয়েছে থেমে ভারতীয় গোয়েন্দা সংস্থার তারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে রয়ের একটার পর একটা পরিকল্পনা করছে যাতে ডক্টর ইউনুসের সরকারকে তারা অস্থিতিশীল করে তুলতে পারে এবং শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে এনে আওয়ামী ক্ষমতা বসাতে পারে দর্শক এ বিষয়ে মিরর এশিয়ার একটি গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের হাতে এসেছে বিস্তারিত আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি সঙ্গে থাকুন। এবারে জানাব সৌদিকে খুশি রাখতে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প বিনোগ উপদেষ্টা বিতর্কিত ব্যবসায়ী সালমানিফ রহমানের নির্দেশে এই লক্ষ্যে একটি কমিটিও গঠন করা হয়েছিল তবে ছাত্র জনতার গণব্যুত্থানে পাশে অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মঘাতী এই সিদ্ধান্ত থেকে মন্ত্রণালয় সরে আসে জানাব জাতির পিতার পরিবারের পেছনে রাষ্ট্রের খরচ কত জানতে চেয়েছে হাইকোর্ট জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দুহাজার এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুহাজার অনুসারে তার পরিবারের সদস্যদের সুবিধা দিতে রাষ্ট্রের খরচ নিরূপণ এবং বিশেষ সুবিধায় তারা যেসব সম্পত্তি পেয়েছেন সে বিষয়ে প্রতিবেদন চেয়েছেন মহামান্য হাইকোর্ট এদিকে ছয় ছাত্রনেতার উপর ভারতীয় ভিসা নিষেধাজ্ঞার খবরটি ভুয়া বাংলাদেশের ছয় ছাত্রনেতাকে বিরোধী ছাত্র আন্দোলনের সমনা হাসনাদ আবদুল্লা সার্জিস আলম নুরুল হক নূর নুসরাত তাবাস্সম সহ ছয় উপর ভারতীয় নিষেধাজ্ঞার খবরটি ভুয়া বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়ে দিব এক মাসের মধ্যেই সরকারের লক্ষ্য দেশবাসীকে জানানো হবে উপদেষ্টা নাহিদ এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ ইসরায়েলি বোমাতেই ছয় পনবন্দির মৃত্যু হয়েছে দাবি হামাসের ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে ইসরায়েলের চলমান বিমান হামলার কারণে গাজায় ছয় পণবন্দী মারা গেছে ইসরায়েল গাজা থেকে তাদের লাশ উদ্ধার করে দাবি করেছে যে হামাস তাদের হত্যা করেছে হামাস নেতা ইজ্জাত আল শির্ক রোববার এক বিবৃতিতে বলেন যারা প্রতিদিন আমেরিকান অস্ত্র আমাদের লোকজনকে হত্যা করছে তারা হলো ইসরায়েলি উপনিবেশকারী গাজায় পাওয়া পণবন্দীদের আমরা হত্যা করিনি তারা নিহত হয়েছে জয়নবাদীদের বিরামহীন বোমা হামলায় এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বাংলাদেশকে নিয়ে র একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে জার্মান ভিত্তিক মিরর এশিয়ার প্রতিবেদন হাসিনাত্তর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মান ভিত্তিক বনভিত্তিক নিউজ পোর্টাল দ্য মিরর এশিয়া পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট পয়লা সেপ্টেম্বর থেকে ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়ের জন্যে এ প্রজেক্টের উদ্দেশ্য হল বামপন্থীদের মাধ্যমে ইউনুস সরকারের উপর হেফাজতে শিবির হিজবুত তাহরির ভর করেছে এমন বয়ান হাজির করানো সেই সাথে রয়ের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ রয়েছে হেফাজত ইসলামের এমন অংশদের বোঝানো যে ডক্টর ইউনুস সুৎখর তিনি মার্কিন এজেন্ট কোনোভাবেই ভালো মুসলিম নন কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে এই গ্রুপকে জামায়াতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয় বাংলা মিশন এ সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহারির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় সৃষ্টি করার প্রতি দ্য মিরর এশিয়া উল্লেখ করেছে ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন প্রতিবেদনে বলা হয় এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হল তরুণদেরকে কোনো দল পুনর্গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মতে হিজবুত তাহার এবং শিবির প্রভাবিত সরকার বলে চিহ্নিত করে একটি অস্থিরতা সৃষ্টি করা অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসা মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয় ইতিমধ্যে রয়ের মাধ্যমে একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য সম্প্রতি চিকেন্নেক নিয়ে বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুলার মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকে আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি এবং ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেওয়া হয়েছে ভিক্টর টু হল রয়ের আরেকটি সেল যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে পত্রিকাটির মতে বাংলাদেশকে নিয়ে ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলেছে ঢাকার নতুন সরকার এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারির পাশাপাশি বিএনপি ও জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করবার জন্য কূটনৈতিক নির্দেশনা দেওয়া হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে তারা জামায়াতে ইসলামীর সাথেও আলোচনার দরজা এখনই খুলতে চায় না তবে জানালা খুলতে চায় প্রতিবেদনে বলা হয় আন্দোলনকারী সমন্বয়কদের নিয়ে ও তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটি আসামে একটি থিঙ্কট্যাঙ্ক এবং বিশ দিন ধরে গবেষণা করছে তিনটি সংস্থা রিপোর্টে বলছে সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল বামপন্থী বিশ্লেষকদের ধারণা তারা পোষণ করলেও তাদের মধ্যে ধর্মের বিরোধ থাকবে না এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে উল্লেখ করেছে ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছে করছে সেই চিন্তা থেকে বামপন্থী ছাত্র নেতাদের সাথে যোগাযোগ র এছাড়া সম্প্রতি হয়ে যাওয়া গণভ্যুত্থানের নেতা একটি আদর্শিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করছেন তারা যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দেবে এই গণভুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা আওয়ামী লীগ ও খুব কঠিন হয়ে যাবে মিরর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গত এক সপ্তাহ ধরে অনুসন্ধান করে দেখতে পায় সম্প্রতি হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসীকে স্থানান্তরিত করা হয়েছে তবে অন্য একটি সূত্র বলছে হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থায় ইন্টেলিজেন্স সুরক্ষিত একটি ভবনে অতি হাই প্রোফাইল মিটিং হয়েছে থাকছেন সম্প্রতি ভারতের তার সাথে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়ের প্রধান নিজের শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মনোবল ফিরিয়ে আনার জন্য তার সাথে নিয়মিত সাক্ষাৎ করছে তার কোনা ওয়াজেদ পুতুল নিয়মিত যোগব্যায়ামও করছেন শেখ হাসিনা হাসিনা নতুন ভবনে নিরাপত্তা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক দ্য মিরর এশিয়াকে বলেছে হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন দিল্লিভিত্তিক একজন সাংবাদিক গবেষক গবেষকদা মিরর এশিয়াকে বলেন হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কাম কামব্যাক করার তিনি একাশিতে এবং ছিয়ানব্বইতে কামব্যাক করেছেন দু সালে গ্রেনেড হামলা থেকে বেঁচে গিয়ে তিনি ২০০৯ সালে অপ্রতিরোধভাবে ফিরে এসেছেন তার ধারণা হাসিনা ফিরতে পারবেন আবার হয়তো দিল্লি থেকে তিনি দল পরিচালনা করবেন তবে সেখানে সংকট হবে গণভ্যুত্থানের ইতিহাসকে জাতীয় ইতিহাস এবং সাহিত্যকর্মের অংশ করে একটি আদর্শিক ভিত্তি তৈরি করলে প্রতিবেদনে বলা হয় ভারত ছাত্রদের বেশি সময় দিতে চায় না দিল্লি মনে করছে বিএনপির আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদ থাকবে বিএনপির সামনে নানা সংকট সামনে চলে এলে বিএনপি জামাতের ক্ষমতার দ্বন্দ্ব সৃষ্টি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে গত ষোলোই জুলাই যখন হাসিনার সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলি নির্দেশ দেয় তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায় পরে শেখ হাসিনার বিশেষ অনুরোধ এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা সরাসরি তদারকিতে বাংলাদেশের রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকায় যান তাদের ভাষায় কাশ্মীরি কায়দায় আন্দোলন দমন করে তারা দিল্লি ফেরেন আঠাশে জুলাই মিরর এশিয়ার ভাষ্যমতে পরবর্তী পরিস্থিতি নিয়ে রা অকিবহাল ছিল না তারা সিআইয়ের কৌশলের কাছে হেরে যায় পাঁচই অগাস্ট যদিও পাঁচই অগাস্ট শেখ হাসিনার দিল্লি চলে যাওয়ার সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া নয় দোসরা আগস্ট প্ল্যান সি এর অংশ হিসেবে এই পরিকল্পনা করে রাখে শেখ হাসিনা এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ভারত দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা সংশ্লিষ্ট অঞ্চল হিসেবে দেখে ফলে এসব দেশের ব্যাপারে নিরাপত্তা উপদেষ্টা একটা হস্তক্ষেপ করে থাকে প্রতিবেদনে বলা হয় র পাঁচই অগস্টের পর দশই আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতিবিপ্লব করার পরিকল্পনা করে তার জন্যে বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কুর পরিকল্পনা করা হয় পনেরোই আগস্ট সেটিও ব্যর্থ হয় তবে সম্প্রতি দেশে যে আনসার বিদ্রোহের পরিকল্পনা হয় তা আওয়ামী লীগের অভ্যন্তরীণভাবে নেওয়া তার সাথে রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পায়নি দ্য মিরর এশিয়া মিরর এশিয়া হাসিনা এবং ভারতের পরবর্তী পরিকল্পনার দিকে নজর রাখছে বলে উল্লেখ করা হয়েছে এজন্যে বাংলাদেশের উপর নজর রাখেন এমন দুই সাংবাদিক প্রধানমন্ত্রীর কার্যালয় এক কর্মকর্তা দুজন থিঙ্ক ট্যাঙ্কের গবেষক এবং সিক্রেট সার্ভিসের একজনের সাথেও কথা বলেছে মিরর এশিয়া মিরর এশিয়ার সাথে আসাম থেকে একজন বাংলাদেশের এক্সপার্ট কথা বলেছেন তিনি বলেছেন হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ করিয়ে দেবার যে কথা বলেছিলেন সেই স্বপ্ন একেবারে ভেঙে খান খান হয়ে গেছে বিএনপিও এক্ষেত্রে ভারতকে সহযোগিতা করবে না নতুন রাজনৈতিক দল হিসেবে অনেক বেশি তারুণ্য নির্ভর তারা কূটনৈতিকের চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলেন এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টার্সের নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি সৌদিকে খুশি রাখতে চট্টগ্রাম বন্দরে টার্মিনাল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনালে সৌদির একটি ব্যক্তির মালিকানাধীন কোম্পানির হাতে তুলে দেবার জন্য সব প্রক্রিয়া সম্পন্ন করেছিল নৌপরিবহন মন্ত্রণালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা বিতর্কিত ব্যবসায়ী সালমানের রহমানের নির্দেশে এই লক্ষ্যে একটি কমিটিও গঠন করা হয়েছিল তবে জনতার গণভ্যুত্থানে পাশে অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মঘাতী এই সিদ্ধান্ত থেকে সরে আসে মন্ত্রণালয় সূত্র জানায় দু হাজার উনিশ সালের টেন্ডারের ম্যাচ শেষ হলেও নানা জটিলতায় নতুন করে টেন্ডার করতে পারেনি বন্দর কর্তৃপক্ষ ম্যাচ শেষে ডিপিএম পদ্ধতিতে বিদ্যমান অপারেটরদের কাজ চালিয়ে যাবার জন্য নিয়োগ করে বন্দর কর্তৃপক্ষ সেবা যাতে বন্ধ না হয় সেজন্যে এটি করা হয় অপারেটর হ্যান্ডলিংয়ের দর বাড়ার জন্যে বিভিন্ন সময় আবেদন করলেও সেই আবেদন বিবেচনা করেনি বন্দর দু সালে এনসিটির জন্য আবার দরপত্র আহ্বান করলে একাধিক প্রতিষ্ঠান এই টেন্ডারে অংশ নেয় হঠাৎ করেই মন্ত্রণালয় থেকে এনসিটির এই টেন্ডার বাতিল করে দেওয়া হয় এটি বিদেশিদের হাতে তুলে দেবার প্রক্রিয়া শুরু করে মন্ত্রণালয় এজন্য গঠন করা হয় ক্যাবিনেট কমিটি অব ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি চট্টগ্রামের ব্যবসায় মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র জানায় মূলত সাবেক প্রধানমন্ত্রী শিল্প বিনিয়োগ উপদেষ্টা বিতর্কিত ব্যবসায়ী সালমানের প্রহমানের দৃষ্টি পড়ে চট্টগ্রাম বন্দরের ওপর চট্টগ্রাম মন্ত্রণালয় ও বন্দরের বেশিরভাগ শীর্ষ কর্মকর্তারা রাজি না থাকা সত্ত্বেও তাদের বাধ্য করা হয় টেন্ডার বাতিলের বিদেশি কোম্পানির হাতে কিভাবে এনসিটি তুলে দেওয়া যায় সে লক্ষ্যে কাজ শুরু করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকার পতনের কয়েক সপ্তাহ আগে এ নিয়ে বেশ কয়েকটি বৈঠক হয় বলে বন্দর সূত্র জানায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক বলেন এনসিটি বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল এজন্য মন্ত্রণালয় একটি কমিটিও গঠন করেছিল প্রাইভেট পাবলিক পার্টনারশিপ অথরিটি বিষয়টি দেখছে তবে সরকার পতনের পর এ বিষয়ে পরবর্তী আর কোনও সিদ্ধান্ত বা অগ্রগতি আমাদের জানানো হয়নি বিদ্যমান টার্মিনাল অপারেটর সাইপ পাওয়ারটেক এই টার্মিনালে অপারেশন কার্যক্রম পরিচালনা করছে জাতির পিতার পরিবারের পেছনে রাষ্ট্রের খরচ কত জানতে চেয়েছেন হাইকোর্ট জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দু নয় এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুহাজার একুশ অনুসারে তার পরিবারের সদস্যদের সুবিধা দিতে রাষ্ট্রের খরচ নিরূপণ এবং বিশেষ সুবিধায় তারা যেসব সম্পত্তি পেয়েছেন সে বিষয়ে প্রতিবেদন চেয়েছেন হাইকোর্ট আইনসচিব স্বরাষ্ট্র সচিব অর্থ সচিব বিশেষ নিরাপত্তা বাহিনীর মহাপরিচালককে শুনানি নিয়ে বিচারপতি এ কেম আসাদামান এবং বিচারপতি ইসলামের হাইকোর্ট বেঞ্চ রুলসহ গত রবিবার এই আদেশ দিয়েছেন রুলে ওই আইনের মাধ্যমে ইতিমধ্যে তারা যেসব সুবিধা ভোগ করেছেন এবং বিশেষ সুবিধায় যেসব সম্পত্তি পেয়েছেন তা পুনরুদ্ধার কেন করা হবে না তা জানতে চেয়েছেন আদালত সুপ্রিম কোর্টের আইনজীবী এবং হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান জনস্বার্থে পঁচিশে আগস্ট এ রিট দায়ের করেন ছয় ছাত্রনেতার উপর ভারতীয় ভিসা নিষেধাজ্ঞার খবরটি ভুয়া ইন্ডিয়া টুডে বাংলাদেশের ছয় ছাত্রনেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুলা সার্জিস আলম নুরুল হক নূর নুসরাত তা সহ ছয়জনের জনের উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি ভুয়া বলে জানিয়েছে ভারতীয় সংবাদ সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে রোববার সরকারি সূত্রের বরাদ্দে মাধ্যমটি এ তথ্য জানায় ইন্ডিয়া টুডের প্রতিবেদনের দাবি বাংলাদেশি মিডিয়ায় বলা হয়েছে ভারত বিরোধী অনুভূতি জাগিয়ে তোলার জন্য শিক্ষার্থীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা হয়েছে বাংলাদেশি মিডিয়ার একাংশের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভারত ছয় বাংলাদেশি ছাত্রনেতার নেতার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে এর আগে ছয় ছাত্রনেতার ওপর উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা শীর্ষক একটি সংবাদ রোববার প্রকাশ করে দ্য মিরর এশিয়া ওই প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের ছয় ছাত্রনেতার বিরুদ্ধে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া এবং ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনেছে নয়াদিল্লি